إلى الله بإذنه سراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما جعلنا لبشر من قبلك الخلد أفإن مت فهم الخالدون. كل نفس ذائقة الموت. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. ولن يؤخر الله نفسا إذا جاء أجلها والله خبير بما تعملون. একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়? একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা চলতে কিসের ভয়? এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের দুঃখ কেউ বোঝে না। স্বার্থ ছাড়া কেউ চলে না, মনের ব্যথা কেউ বোঝে না। কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়, কারো দুঃখ দেখলে আবার করে দুঃখের অভিনয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবন একলা মরণ একলা থাকতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, যে বুঝবে তোমার মনের কথা, যে মুছে দিবে সকল ব্যথা, সে আল্লাহর কাছে বলো কথা থাকবে না আর কোনো ভয়। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণে একলা থাকতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। নেফাজুল হক তুমি ওরে আপন আপন করিস যারে, নেফাজুল হক তুমি ওরে আপন আপন করিস যারে, তারা তাকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর, তারা তাকে রাখবে গোরে ভুলে যাবে দুদিন পর। এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নাই গো, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয়। একলা জীবনে একলা মরণে একলা থাকতে কিসের ভয়, এই দুনিয়ার মানুষগুলো কেউ তো কারো নয় গো, এই পৃথিবীর মানুষগুলো কেউ তো কারো নয়। উপস্থিত মাননীয় সম্মানীয় সভাপতি সাহেব এবং আমার মঞ্চের সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসিত বাপজানারা এবং আমার ভাই বন্ধুগণ, পর্দার আড়াল থেকে বসে থাকা মা ও বোনের বোনেরা, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের জন্য প্রশংসা করি যে মহান আমাদেরকে শীতকালে দূর দূরান্ত থেকে ছুটে এসে এই কোরআন হাদিসের মজলিসে স্থিরভাবে বসে থাকার তৌফিক দান করেছেন। সকলে বলেন আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, ধর্মের নেতা মা আমিনা লাল তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়াসাল্লাম বারিক। প্রিয় বন্ধুগণ আমার, আমি আপনাদের সম্মুখে আল কোরআন হইতে দুই জায়গা থেকে সামান্য এক টুকরা করে তেলাওয়াত করেছি। সে আয়াতগুলোকে এমন বিষয়কে কেন্দ্র করে আমি আয়াতগুলো তুলে ধরেছি যে আমরা পৃথিবীতে যাদের প্রাণ আছে, প্রাণ আছে, যতগুলো প্রাণী আছে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর মজা, মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীকে গ্রহণ করতে হবে, তাতে কোনো সন্দেহ নাই। ভাইজান আমার, আব্বা জানারা, আমরা যে বসে আছি, আমরা কেউ জানি না যে আমাদের মরণটা কখন হবে, মৃত্যুটা কখন হবে। আমরা কি চিরজীবী আমরা বেঁচে থাকবো? কেউ আমরা বেঁচে থাকবো না। আমাদের একদিন না একদিন মরতেই হবে। মৃত্যুর মজা চিখতে হবে, মৃত্যুর মজা আমাদের গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আমাদের এই কলিযুগের মানুষকে দেখে বোঝা যায় যে এই পৃথিবীর মানুষগুলোকে মনে হয় মরবে না। মরার মতো আমাদের দেখেই লাগে না যে আমরা মরবো, আমাদেরকে একদিন মরতে হবে, এরকম দেখে কোনো মানুষকে বোঝায় না যে আমাদের একদিন মৃত্যু হবে, কবরে যেতে হবে। এরকম মানুষকে দেখে আমাদের মনে হয় কিছু বোঝায় না। কেন? যদি মরণ বলে স্মরণ থাকতো, আমাদের মরণ বলে যদি অন্তরে ভয় থাকতো, তাহলে দোকানে পাশারে আনাচে কানাচে এর সঙ্গে ওর সঙ্গে গল্পগুলা করতাম না। যেই জায়গাতে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে সেই জায়গাতে সুন্দরভাবে স্থিরভাবে বসে কোরআন হাদিসের আলোচনা শুনতাম। আর আমরা কিছু জীবনে যেগুলো শুনেনি সেগুলো শুনে আমরা জীবনে ভুল যদি করে থাকি, ওইগুলো শোনার পরে আমরা সুধার চেষ্টা করতাম। কিন্তু পৃথিবীর মানুষকে দেখে বোঝা যায় যে দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকবে, কেউ মরবে না। কিন্তু ভাইরা, কেউ কি বাঁচবে? বেঁচে থাকবো?
আমরা চিরজীবী বেঁচে থাকবো দুনিয়াতে, মাঝে মাঝে আমাদের কোনো গ্যারেন্টি নাই কখন আমাদের মৃত্যু হবে, কখন মালাকুল মউত এসে আমাদের বুকের উপরে চেপে বসে আমাদের প্রাণের পাখি উড়ে নিয়ে যাবে, কেউ জানেন না। কিন্তু এইগুলো জানা সত্ত্বেও মানুষ জানছে, বুঝছে, কতগুলো মানুষকে কাঁধে করে করে নিয়ে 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 দাফন করে এসেছে, কিন্তু মানুষ এত তাদের দিল শক্ত হয়েছে, অন্তর এত শক্ত হয়েছে যে তারা জানা সত্য, দেখা সত্য, মাটি দিয়ে আসা সত্য, সেই মরণ বলে ভয় করে না, মরণ বলে চিন্তা করে না। ভাইজান আমার, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, আমি যতগুলো দুনিয়াতে প্রাণ দুনিয়াতে প্রাণী আছে, প্রত্যেক প্রাণীর জান কবজ হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর মজা চিনতে হবে, এতে কোনো সন্দেহ নাই। তারা মরতেই হবে, কেউ চিরজীবী দুনিয়াতে বেঁচে থাকবে না। শুধু আমাদের কথা, আমরা মরবো, আমাদের পূর্বে কেউ মরেনি। আল্লাহ রাব্বুল আলামিন সেই জিনিসটা হাওলা করে দিয়েছেন যে আদম থেকে নিয়ে কতগুলো মানুষ এসেছে, তারা মরেছে না বেঁচে আছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফাইন মিত্তা ফাহুমুল খালিদুন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর মানুষ রে, এই পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, তোমরা শুনে রাখো, জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে মানুষকে ডেকে বুঝিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর মানুষ, তোমাদের শুধু মৃত্যুর ধমকে দেওয়া হয় না যে তোমাদেরকে মরতে হবে, শুধু তোমাদেরকে মরতে হবে, মৃত্যুর মজা শিখতে হবে, না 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 না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারে, তোমাদের শুধু মৃত্যুর ধমকি দেওয়া হয় না, তোমাদের পূর্বে যতগুলো নবী রাসূল এসেছে, যতগুলো নবী এসে রাসূল এসেছিল, তারা কেউ চিরজীবী বা বেঁচে থাকতে পারেনি, চিরজীবী জিন্দাগি জিন্দাগিতে জীবন যাপন করতে পারেনি। এই পৃথিবীর মানুষ, তোমাদের পূর্বে, তোমাদের আগে যে কতগুলো বাহাদুর এসেছিল, কতগুলো বাদশা এসেছিল, কতগুলো আমির এসেছিল, কতগুলো জমিদার এসেছিল, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, তোমাদের পূর্বে, তোমাদের আগে কতগুলো গরিব ধনী এসেছে, কতগুলো শহর এসেছে, কতগুলো আমির বাদশা এসেছে, কতগুলো পাগল মানে এসেছে, কতগুলো বাহাদুর এসেছে। কেউ দুনিয়াতে বাহাদুরি দেখে দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকতে পারেনি। কতগুলো আমির বাদশা এসেছে বন্ধুরা আমার, সেই বাদশাগুলো টাকার লোভ দেখে, মালাকুল মউতকে টাকার দেওয়ার লোভ দেখে কেউ দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকতে পারেনি। বন্ধু আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, ওয়া মা জাআলনা লিবাশারিন মিন ক্বাবলিকাল খুলদা আফা ইন মিত্তা ফাহুমুল খালিদুন। বান্দারে, এই পৃথিবীর মানুষ তোমরা জেনে নাও, তোমাদের পূর্বে তোমাদের আগে কতগুলো নবী রাসূল এসেছে, কতগুলো আমির বাদশা এসেছে, কতগুলো বাহাদুর এসেছে, কতগুলো পাওয়ার এসেছে। বান্দা, কাউকে চিরজীবী জিন্দেগি দেওয়ানো হয়নি, কেউ চিরজীবী জিন্দেগি জীবন যাপন করতে পারেনি, চিরস্থায়ী জিন্দেগি কেউ বেঁচে থাকতে পারেনি। তারা মধ্যে হয়েছে বান্দা, তোমাদেরকেও সেই মতো তাদের মতো তোমাদেরকে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে যেতে হবে। তোমাদের মালাকুল মউত এসে তোমাদের জানটাকে কবজ করে নিয়ে চলে যাবে। বন্ধুরে, আমার আম্মা জানারা, আমার আমার বোনেরা, আমার বাবা জানারা, শোনেন গো, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন দুই দিন দুনিয়াতে কয়েকদিনের জন্য জিন্দেগি দিয়েছে। আজকে অর্ডার হয়ে গেলে আজকে আমাদের প্রাণের পাখি উড়ে নিয়ে চলে যাবে। মালাকুল মউত এসে বুকে চেপে ধরে আমাদের প্রাণের পাখি ছেড়ে নিয়ে চলে যাবে। বন্ধু আমার, কেউ দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকবো না। কেন আমরা জানতে পারছি যে আমরা দুনিয়াতে বেঁচে থাকবো না? কতগুলো দাদু দাদা দাদিকে আমরা মাটি দাফন করে এলাম, কতগুলো বন্ধু ভাই বন্ধুকে কাঁধে করে করে নিয়ে কবরে পুঁতে এলাম। কিন্তু বন্ধু আমার, এতগুলো মানুষকে দাফন করার পরও কেন আমরা একবার মৃত্যু বলে ভয় করি না, মরণ বলে স্মরণ করি না? কেন আমাদের ভয় হয় না? কেন আমাদের ডর হয় না? কেন কোরআন হাদিসের আলোচনা শুনি না? কেন আমাদের দিলটা কেঁপে উঠে না? কেন শরীয়তের কথা বিধান মেনে চলি না? বন্ধুরে আমার, ভাই আমার, বন্ধুরে আমার, আমাদের মরণের খবরে এসে গেলে আমাদের প্রাণের পাখি উড়ে নিয়ে চলে যাবে। মালাকুল মউত এসে আমাদের বুকে চেপে আমাদের প্রাণের পাখি ছেড়ে নিয়ে চলে যাবে। আমরা কেউ দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকবো না, আমাদের মরতেই হবে, মৃত্যুর মজা চিখতে হবে। আমরা কেউ দুনিয়াতে চিরজীবী যে বাহাদুরি করব, চিরজীবী যে আমরা বাহাদুরি করবো, তাকাব্বুরির সাথে চলবো, এরকম আমাদের কারো ক্ষমতা নাই। ও আমার প্রাণ পাখি রে, ও আমার মন ময়না রে, একদিন তো পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ফাঁকি দিয়া, ছেলে মেয়ে পাশে বসে কাঁদিবে পাগলের ভেসে, চোখের জলে ভিজবে প্রাণ কান্দিয়া, ও আমার প্রাণ পাখি রে, ও আমার মন ময়না রে, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া, একদিন তো যাইবার পাখি আমায় ছাড়িয়া। ভাইজান, এই আমাদের প্রাণের পাখিকে আমরা রুখে থাকতে পারবো না, ধরে থাকতে পারবো না। বন্ধু আমার, যতই বাহুরমান হন, যতই জমিদার হন, যতই বাদশা হয়ে যান, এই টাকার লোভ দেখিয়ে মালাকুল মউতের কাছ থেকে আপনার প্রাণের পাখিকে রেখে দেবে, আপনি রাখতে পারবেন না। যতই বাহুরমান হন, যতই আপনার বাহাদুর হয়ে যাক না কেন, আপনি এই মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবেন না, মালাকুল মউতের হাত থেকে আপনার প্রাণের পাখি ছেড়ে দিতে পারবেন না। ভাইজান, আমাদের পূর্বে যতগুলো নাবী রাসূল কতগুলো এসেছে তারা চলে গেছে, সেই তো আমাদেরকে একদিন যেতে হবে। এই মরণ বলে আমাদের ভয় হয় না, আমরা মরণ বলে চিন্তা করি না, আমাদের এক পরিমাণ আমাদের ভয় হয় না। মানুষকে দেখে বোঝা যায় যে আমাদের মূর্তি মরবই না মনে হয়, আমরা পৃথিবীতে চিরজীবী বেঁচে থাকবো এরকম আমরা মনে করি। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একটি হাদিস বর্ণনা করছেন। কাদের হাদিস? কার? এই হাদিসটি বুখারী মুসলিমের হাদিস। এই হাদিস রাবী হচ্ছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা পাহুলমানের মৃত্যু সম্পর্কে আলোচনা করছেন, এমন একটা পাহুলমান, এমন একটা ব্যক্তির মরণের সম্পর্কে মৃত্যুর সময় আলোচনা করছেন, মৃত্যুর সম্পর্কে আলোচনা করছেন, সাহাবা কেরামকে বোঝাচ্ছেন। কি আল্লাহ রাসূল বলছেন, উরসিলা মালাকুল মাউত ইলা মূসা। বিশ্বনবী আমার বলেন, এই পৃথিবীর মানুষ রে, এই পৃথিবীর মানুষ তোমরা শোনো। বিশ্বনবী আমার বলেন, এই পৃথিবীর মানুষ, এই আমার উম্মত উম্মতেরা শোনো রে, আল্লাহ রাসূল আমার একটি হাদিস বর্ণনা করলেন, উরসিলা মালাকুল মাউত ইলা মুসা, হযরত মুসা আলাইহিস সালাতু সালামের যখন মৃত্যুর খবরটা এসেছিল, মালাকুল মউত যখন মালাকুল মউত হযরত মুসা আলাইহিস সালাতু সালামের কাছে মৃত্যুর খবর নিয়ে যখন আসলেন, আসার পরে মুসা বলছেন, এই মুসা, এই মুসা গো, আপনার কাছে আমি এসেছি, একটা উদ্দেশ্য নিয়ে এসেছি। কি উদ্দেশ্য? যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান কবজ করার জন্য আপনার কাছে আমাকে পাঠিয়েছে, এই জন্য এসেছি, আপনার জানটা কবজ করার জন্য এসেছি। যেমনি এই মুসা আলাইহিস সালামকে মালাকুল মউত যেমনি এই মৃত্যুর খবরটা দেওয়া হয়েছে, আর দেওয়ার সাথে সাথে এত রাগে রাগান্বিত হয়ে মুসা আলাইহিস সালাম এত কড়া মেজাজের নামে ছিলেন, এত পাগলমান ছিলেন, এত পাগলমান ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে এত কুওয়াত দিয়েছিলেন, এত শক্তিশালী করেছিলেন যে দশটা মানুষের যা শক্তি হয় অতটা শক্তি আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দিয়েছিলেন। ভাই আমার বন্ধুরা, আমার হাদিসে পাওয়া যায় যে মুসা আলাইহিস সালামের এতটা শক্তি ছিল, এতটা তাকাত ছিল, এতটা ক্ষমতা ছিল, কোন মানুষকে যদি একটা থাপ্পড় মেরে দেওয়া হতো সঙ্গে সঙ্গে সেই মানুষটা মরে যেত, দুনিয়াতে আর বেঁচে থাকতো না। আল্লাহ রাব্বুল আলামিন এরকম মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন কুওয়াত দান করেছিলেন। এই মুসার কাছে মালাকুল মউত এসে তার মরণের খবর দিলেন যে আপনার জান কবজের জন্য এসেছি। ভাইজান কি করছে দেখেন, আল্লাহ রাসূল বলছেন, যখন মুসা আলাইহিস সালামের কাছে মালাকুল মউত এসে বললেন যে এই মুসা, আপনার কাছে আসার উদ্দেশ্য, আপনার কাছে আসার আমার কারণটা হচ্ছে যে আপনার জানটা কবজ করার জন্য এসেছি। যেমনি এই কথা বলা, মুসা নবী এত রাগে রাগান্বিত মানুষ ছিলেন, নবী ছিলেন। বন্ধু আমার শোনেন, ফালাম্মা জাহু শাক্কাহু, যেমনি কথা শোনার পরে পরে বন্ধু আমার মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে এমন ভাবে একটা থাপ্পড় কার গালে মারছেন, মালাকুল মউতের গালের উপরে মারছেন, এমন ভাবে একটা থাপ্পড় মেরে দিলেন তার ডান গালের উপরে। আর যেমনি একটা ডান গালের উপরে থাপ্পড় মেরেছে, সঙ্গে সঙ্গে মালাকুল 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 মউতের চোখটাকে আল্লাহ এই মুসা আলাইহিস সালাম অন্ধ করে দেওয়া হলো। যেমনি এমন একটা থাপ্পড় মারা হলো, বন্ধু আমার শোনে না গো, আর মারার সাথে সাথে তার চোখটা বন্ধ হয়ে গেল। কার মালা কার গালের উপরে মারলো। হযরত মুসা আলাইহিস সালাম মালাকুল মউত আজরাইলের গালের উপরে থাপ্পড়টা মেরে তার চোখ অন্ধ করে দিচ্ছে। বন্ধু আমার শুনে রাখো, আর এই চোখ অন্ধ করার পরে এই মালাকুল মউত আজরাইল আর কোন কথা বললেন না, আর কোন কথা বললেন না। সঙ্গে সঙ্গে এই মুসা আলাইহিস সালামের কাছ থেকে চলে গেলেন কোথায়? ফাকালা, এই চলে গেলেন ফাকালা আরসালতানি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফিরে চলে গেলেন এই মালাকুল মউত। এবার মালাকুল মউত আল্লাহর কাছে যে বলছেন, আল্লাহকে বলছেন ফাকা ওয়া মা ফারাজা ইলা রাব্বি, আল্লাহর কাছে চলে গেলেন, তার প্রতিপালকের কাছে চলে গেলেন, তার রবের কাছে চলে গেলেন। আর রবের কাছে যাওয়ার পরে এই মুসা আলাইহিস সালামের শিকার করছেন কি? ফাকালা আরসালতানি লা ফাকালা আরসালতানি ইলা আবদিল্লাহ ইরুদিল মাউত। কি বলছেন? আল্লাহর কাছে যে এই মুসা আলাইহিস সালামের শিকার করছেন মালাকুল মউত, আল্লাহকে বলছেন ফাকালা আরসালতানি ইলা আবদিল্লাহ ইরুদিল মাউত। তিনি বলছেন এ আল্লাহ, এ আমার প্রতিপালক রব্বুল আলামিন গো, আপনি আমাকে এমন আপনার এমন বান্দার কাছে, এমন আপনার বান্দার কাছে আপনি আমাকে জান কবজ করার জন্য পাঠাইলেন, এমন একটা মানুষের কাছে জান কবজ করার জন্য পাঠিয়েছিলেন যে লা ইউরিদুল মাউত, ও কোনোদিন মরতে চায় না, দুনিয়াতে চিরজীবী বেঁচে থাকতে চায়। এ রব্বুল আলামিন, মাওলা গো, আপনার ওই বান্দা, আপনার ওই বান্দা দুনিয়াতে বেঁচে থাকতে চায়, মরতে চায় না, চিরজীবী বেঁচে থাকতে চায়, মরণের মৃত্যুর মজা শিখতে চায় না, মরতে চায় না, মরতে চায় না, মরতে চায় না, ও মরতে চায় না, চিরজীবী বেঁচে থাকতে চায়। বন্ধু আমার, ভাই আমার, বন্ধুরা আমার, এই মুসা আলাইহিস সালামের শিকার আল্লাহর সামনে বললেন মালাকুল মউত। এবার শিকার করে বলে আল্লাহ রাব্বুল আলামিন এবার মালাকুল মউতকে বলছে, হে মালাকুল মউত, ইরজিই ইলাইহি ফাকুল লাহু ইয়াদাহু ইয়াদাহু। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলছেন, এই মালাকুল মউত, যাও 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 যাও, আমার বান্দা মুসা আলাইহিস সালামের কাছে ফিরে যাও, আবার যাও, যে বলো এই মুসা, মুসাকে যে বলো এই মুসা, তুমি একটা গাভীর পিঠে, একটা গরুর পিঠে আপনার মোবারক হাত খাটা রেখে দেন, আর এই হাতের নিচনে যতগুলো রুম হবে একশো, দুইশো, তিনশো, পাঁচশো, হাজার, দুই হাজার, আপনার হাতের নিচে যদি রংগুলো হয়, এই প্রত্যেক রঙের একটা একটা রঙের বিনিময়ে আপনাকে এক এক বছর করে সময় দেওয়া হবে। যদি এক হাজার দুই হাজার যদি রং হয়ে যায়, নবী গো, এই মুসা, আপনার যদি এক হাজার দুই হাজার রং হয়ে যায়, কিন্তু এই এক হাজার দুই হাজার পর্যন্ত আপনাকে কেউ মৃত্যুর ধমকি দিবে না, মরণের ধমকি দিবে না, মৃত্যুর ধমকি দেওয়ার জন্য কেউ আসবে না। এইভাবে মুসা আলাইহিস সালাতু সালামকে যে বললেন, আর মুসা এইভাবে হাত দেওয়ার পরে যখন এই কথাগুলো বললেন মালাকুল মউত মুসাকে, এবার মুসা আলাইহিস সালাতু সালাম বলছেন, এই মালাকুল মউত, মেনে নিন পাঁচশো বা হাজার বা দুই হাজার রং হবে, আর এই দুই হাজার রঙের বই বিনিময়ে দুই বছর দুই হাজার বছর বা পাঁচশো বছর বা হাজার বছর বেঁচে থাকবো, তারপরে আমার কি হবে? তারপর।